Hello everyone, welcome back to the channel. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে ছোটো কাকিমাদের বাপের বাড়ি। কারণ হচ্ছে কি, শিবরাত্রি হওয়ার পর ওখানে নিয়ম আছে যে ওখানে ভোগ খিচুড়ি খাওয়ানো হবে, ঠিক আছে? তো আমি যাচ্ছি, গোলু যাচ্ছে, কাকিমা যাচ্ছে, রনি অ্যান্ড আমাদের গুনি ড্রাইভারকে সাথে নিয়ে যাবো। কারণ হচ্ছে কি কী কারণ জানি না, কিন্তু যাচ্ছি। এই যে পিছনে গোলু আর রনি, আর পাশে কাকিমা বসে আছে। আমি যতটা পারলাম দেখাতে দেখাতে চেষ্টা করলাম, কিন্তু আর দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ভীষণ গরম লাগছিলো। গাড়ির ভেতরে এসি ছিল, কিন্তু তবু বহুত গরম, মানে এক্সস্টেড ফিল করছিলাম। তো যাই হোক, মাইথন ড্যাম নিয়ে হয়ে যা মানে মাইথন ড্যামের থ্রুই আমরা যাচ্ছি। সো রাস্তায় দাঁড়িয়ে নিয়ে অনেক ইয়ে খেয়েছিলাম, মানে লাস্সি ফাস্সি এগুলো, দু মিষ্টি দই। তো ফাইনালি কাকিমার বাপের বাড়ি পৌঁছে গেছে। এখন সবাই খাওয়া দাওয়া করুক, তারপরে আমরা বসবো। তার মধ্যে দেখো এই যে আমাদের গৌমাতা এসছে, গৌমাতাকেও গাইয়া মাইয়াকে দিচ্ছে খিচুড়ি, ঠিক আছে? গরম ছিল বলে খাচ্ছে না, চালকও আছে আবার। তো যাই হোক, ঠান্ডা হলো, তখন গরু খেয়ে নিলো, গরু গরু খাল খেলো। তারপরে আমরা বসলাম। এই যে এটা মামি, ঠিক আছে? এই যে শিব মন্দিরটা তোমাদেরকে এর আগেও ব্লগে দেখিয়েছিলাম বোধহয়, ব্লগ বলছি, ব্লগে দেখিয়েছিলাম। তো এটাই আমাদের মামি, ঠিক আছে? সো এই মামি থাকে এখানে, মামি আছে আর মামি দুটো ছেলে আছে, ওরা সব পরিবেশন করছে বলে আমি সব মানে কন্টিনিউ আর দেখাতে পারলাম না। তো আমি, রনি, গোলু আর কী বলে পাশে আমার বসবে গুনি। গুনি সামনে বাড়িতে গেছিলো কাকিমার সাথে, তো কাকিমা এখন আসবে। তো একজনের না একজনের নাইনটি সেভেন না নাইনটি এইট ইয়ার্সে একজনের ঠাকুমা আছে, মানে আমার কাকিমারই ঠাকুমা লাগে, মানে পাশেই থাকে। তো মানে কতটা ফিট অ্যান্ড ফাইন আমি তোমাদেরকে দেখাবো, আমি তো ভয়েস ওভার করছি, পরে একটু এর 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 আগের পার্টগুলোতে দেখবো। তো যাই হোক, এটা তো পরের কথা। কী বলে, খাওয়ার দাওয়ার ওয়াজ টু গুড। প্রত্যেকবারই যখনই এখানে আসি প্রত্যেকটা রান্নাই এই যে মামি করে, এই যে নাইটি পরে যে মামি আছে সেই মামি। আর খিচুড়িটাও টু গুড, তার সাথে লাবড়া লাবড়ার মতন তরকারিটা ছিল, সে লাবড়াটাও লাবড়ার মতন তরকারি বলছি, লাবড়া ছিল সেটাও টু গুড। অ্যান্ড আরেকটা কী যেন ছিল, দাঁড়াও, কুকারের সিটি বেজে গেলো, ও মাই গড, চাটনি ছিল, আর ছিল তোমার নলেন গুড়, thank you cooker, নলেন গুড়ের রসগোল্লা ছিল, ঠিক আছে? তো আমরা দুবার তিনবার করে করে নিচ্ছিলাম, তো it was so good, so tasty, ঠিক আছে? খাওয়া দাওয়ার পর আমরা ছাতে গেছিলাম, তো রনি বলছিলো ছোটো ছোটো কুকুরের বাচ্চাগুলো দিয়েছে। সো ছোটো ছোটো কুকুরের বাচ্চাগুলোকে দেখাতে পারলাম কিনা জানি না, কতটা বুঝতে পারি, ছোট্ট মানে জাস্ট ওরা না চলতে শিখেইছে। তো যাই হোক, এগুলো দেখার পর আমরা চলে এসেছিলাম বাড়ি। আইসক্রিম খুঁজতে গেছিলাম, এই যে গোলুকে শ্যুট করছিল পালাচ্ছে। তো আইসক্রিম খুঁজতে গেছিলাম, কিন্তু আইসক্রিম খাওয়া হলো না, দোকানই খোলা ছিল না। তার মধ্যেই হনু মহারাজকে আমরা দেখতে পারলাম। আর এই যে সামনে আমাদের ছোট্ট এটা এটা না ওই লাহাসা আপসার বাচ্চা, তো বহুত কিউট। এর আগে এসেছিলাম তখন একদম ছোট্ট ছিল, ভিডিওতে আছে দেখবে। তো আমি ওর সাথে অনেকগুলো ফটো তুলালাম, যেহেতু বাচ্চাটা এক কিছুদিন পর আসলে আরও বড় হয়ে যাবে। তো এই যে এই যে গোলুর পাশে যে ঠাম্মাটা বসে আছে, ঠাম্মার age is ninety seven, can you believe? ও সব কিছু মনে আছে, সব কিছু রান্না বান্না সব কিছু করে নাকি। তো আমাদেরকে চেনে না, যেহেতু আমি সেকেন্ড টাইমই গেছি। গোলুকে পুরো
এখানে হ্যাঁ, মাঝে বসো, এখানে বসো।
এই তো।
এই দুই হলো বিয়ান, ওইখানে পিসি বসেছিল না, ওনার শাশুড়ি।
ছাত্রা।
দুই ঠাকুমা নিয়ে নেন।
দাঁড়াও।
যাও ঠাকুমা বসে পড়ো। ওরে বাপরে, এ রাজা মাঝখানে বস আর ঠাকুমাকে ই করে নে। দুই
এই দাঁড়িয়ে যা, বসতে তো দে, এবার প্রণাম কর।
দুজনে মাঝে তুমি এই কোনায় বসো, আমি এদিকে।
যা তোর
আর মা তুমি আসো, তুমি আসো।
কাকিমা বসে যাও। আমি বল তুল, দাঁড়া না, এই তো।
টায়ার পাংচার হবে না।
হ্যাঁ, বাস্ট হয়ে যাবে টায়ার। বস।
একটু রাগ করে না, একটু রাগ করে না।
রাগ করবে কেন? কোন দুঃখে?
চলো বেরোই। তো বাড়ি ফেরার পথে কাকিমার গুনি কিছু কেনাকাটা করছিলো, নাইটি এগুলো কিছু ঘরের জিনিসপত্রই কিনছিল। সো কী কী কিনেছে না কিনেছে সেটা বাদ দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, কিছু খাবো ভাবছিলাম, কিন্তু যাই হোক বাড়ি যাই। Hello guys, good afternoon. So এখন আমি আর গুনি গেছিলাম হচ্ছে একটু বাইরে কিছু কিছু জিনিস আনতে, সবজি বাজার করতে। আর এমনি লাঞ্চ ফাঞ্চ সব বানিয়ে গেছিলাম, যেহেতু দিদি বাড়িতে নেই এখন, দিদি আসবে খাবে। তো দিদি কালকে চিকেন বানিয়েছিল সানডেতে, তো আমরা আসিনি। তো এই যে কালোয়া চিকেন গরম করে দিয়েছি গুনির জন্য, ভাত আছে আমার দিদির জন্য, এখানে আছে পনির, ঠিক আছে। আর এটাও কালকেরই হচ্ছে ভিন্ডি আলু ভাজা, দিদি বানিয়ে রেখেছে, বাট আমরা আসিনি। এই যে সবজি সবজি নিয়ে এসেছি, কারণ যে বারবার সবজির জন্য বহুত প্রবলেম হয়, সেজন্য একটু আমি বেশি করে নিয়ে আসি। এই যে পালক শাক আছে, টমেটো, কাঁচকলা, বেগুন, এখানে আছে ভেতরে দেখতে পাচ্ছ লেবু, কাঁচকলা আর কি আছে, এটা মটরশুঁটি, আলু ফালু তো আছে, লেবুগুলো।
দাও, লেবুগুলো রেখে দেবো। মাসি গাঞ্জি বানিয়ে খাবো পরে।
আর একটু গরম পড়লে এই যে গুনি ফ্রিজটা সাজালো, কি করে সাজালো কে জানে।
হ্যাঁ হ্যাঁ, এখন না।
চল না, জলই পিয়াস বুঝে না यार। বাথরুমটা খোলা অফ আছে কেন? সবজিগুলো ভরে দিবি। আগে সেটা এদিকে থাকে গুনি, এক্সপেরিমেন্ট করবি না কোনোদিন। হ্যাঁ, এই যে এইটুকু জিনিস গুছালো, তাতে যেন কত খুশ হচ্ছে।
হুম হুম, খুব সুন্দর লাগছে জানো ভরা।
জ্যামের জ্যামটা এখানে রাখা উচিত ছিল,
না, সব সস ওয়াস সব জিনিস এদিকে থাকবে।
এদিকে মুড়লি কেন? একটু ভাল লাগছে না, কি করে গুছালো কে জানে। এটাকে পিছনে কর, এবার ঠিক আছে। প্লিজ সবাই ক্রেডিট দিয়ে দিও না তো আমাকে দিনভর বলতে থাকবে মামা কেমন গুছিয়েছি কেমন গুছিয়েছি। লাগ
সব।
ফ্রিজ ম্যাগনেটগুলো জানো, ফ্রিজ ফ্রিজ ম্যাগনেটগুলো আমি অনেক সময় যে ফটোওয়ালা দেখেছিলাম, কিন্তু আমার ভাল লাগে না। অত ফ্রিজটা পুরো অ্যালবামের মধ্যে, দিওয়ালে অ্যালবাম হয়ে যাবে। আমার এমনিতে মায়ের পুরো ফটো ভর্তি বাড়িতে। চলো আমার লাঞ্চ ফাঞ্চ সব হয়ে গেল, এখন একটু খেয়েই নেবো একটু পরে। আর এই যে আমার চিলগোজাগুলো এখানে আছে, হ্যাঁ এই যে টোটো টোটো গ্রেকে দেখতে পাবেন, গ্রেটা কই রে? আমি দেখতে পাচ্ছি, ও টুটোর নিচে। আর ওই যে ছেঁচড়িটা, এই যে এই যে ছেঁচড়ি নাম্বার টু।
আচ্ছা আরেকটা কথা বলি, গুনির একটা হয়ে গেছে, গুনির একটা কুর্তি এসে, গুনির কুর্তিটা কই রেখে দিলি? আলমারিতে রেখে দিলি? থলিতে আছে না, চলো দেখাচ্ছি। হ্যাঁ এই যে, এই কাকিমা যে তোকে গিফট দিচ্ছে ওগুলো দেখাবি না? এটাতে আছে গুনির ইয়ে, গুনির দিকে সবজি ফবজি তুলছে, এই যে ভিডিও যেন করছে। We don't do anything for video, topic পেয়ে যাই সেটা আলাদা ব্যাপার, বাট জেনারেল করে। আচ্ছা গপুকে দেখ, গুনি গপুকে খেতে দিতে হবে, টাইম হয়ে যাচ্ছে। এই যে ছোট গপু আমার, দাঁড়া গুনি আসো, গুনি দেখাবে।